আসসালামু আলাইকুম। আপনার কি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট আছে? যদি থাকে অথবা ভবিষ্যতে করবেন বলে ভাবছেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই প্রয়োজনীয় এবং দরকারি। কারণ ইসলামী ব্যাংক সদ্য তাদের I banking app অথবা ইন্টারনেট ব্যাংকিং যে অ্যাপ রয়েছে সেটাকে নতুনভাবে সাজিয়েছে। তাই এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো ইসলামী ব্যাংকের IBBL iSmart app আপনারা আসলে কিভাবে ব্যবহার করবেন, কি কি সুবিধা সেখানে পাবেন, সব কিছু এ টু জেড গাইড করব, যাতে আপনারা যারা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার রয়েছেন তাদের আর কোনো কিছুই এই অ্যাপ সম্পর্কে না জানা থাকে। প্রথমেই আমরা সরাসরি চলে যাব আইবিবিএল এর যে ismart app রয়েছে সেই আইবিবিএল এর ismart অ্যাপটিতে। এই অ্যাপটি আপনি কিন্তু গুগল প্লে স্টোরেও পেয়ে যাবেন এবং অ্যাপ স্টোরেও পেয়ে যাবেন। বাই the way, এই অ্যাপটিকে কিন্তু এখন একদমই নতুন করে আপগ্রেড করা হয়েছে জাস্ট কিছুদিন আগে। তাই আগের যে অ্যাপটা ছিল সেটা যদি আপনি ব্যবহার করেও থাকেন তারপরেও কিন্তু এই অ্যাপটির সঠিক ব্যবহার আপনাকে জানতে হবে, নতুবা হয়তোবা অনেক জায়গায় আপনি ভুল করে বসতে পারেন এবং আপনার কোনো প্রবলেমও তৈরি হতে পারে। সো আমাদের এখানে দেখতে পাচ্ছেন একটা ইমেল অ্যাড্রেস আছে এবং সেই সাথে আমাদেরকে পাসওয়ার্ড দিতে বলছে, যেটা আপনি যখন ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট তৈরি করেছেন তখন ইন্টারনেট ব্যাংকিং যে সেকশন রয়েছে সেখানে গিয়ে আপনি যখন ইন্টারনেট ব্যাংকিং ওপেন করেছেন তখন কিন্তু আপনাকে এই ইমেলটা এবং পাসওয়ার্ডটা দেওয়া হয়েছে। এবং আপনি যদি আসলে ইন্টারনেট ব্যাংকিং অ্যাক্টিভেট না করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি আপনার ব্যাংকের যে শাখায় রয়েছে সেই শাখায় যোগাযোগ করলে কিন্তু আপনার ইন্টারনেট ব্যাংকিংটা অ্যাক্টিভ করে দেওয়া হবে এবং আপনি আইবিবিএল এর এই ismart অ্যাপটি ব্যবহার করতে পারবেন, যেখানে আপনার এই ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি থাকবে। সো আমরা আমাদের পাসওয়ার্ড দিয়ে ঢুকছি। ওকে, পাসওয়ার্ড দিয়ে ঢোকার পরে এইরকম একটা ইন্টারফেস কিন্তু আমরা সাধারণত আমাদের যেই মানে ইসলামী ব্যাংকের যে আইবিবিএল ismart অ্যাপটি রয়েছে সেই অ্যাপের মধ্যে পেয়ে যাব। প্রথমেই উপরে আমাদের নাম দেখতে পাচ্ছি, তার নিচেই আমাদের ইউজার নেমটা বা হচ্ছে আমাদের যে ইমেল অ্যাড্রেসটা সেটা, আর ডান পাশে আপনারা যে অ্যারো আইকনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করলে আপনি আবার লগ আউট হয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে তার মানে আপনি এটা লগ আউট করেছেন, যেমন আপনার ফেসবুক প্রোফাইলকে আপনি লগ আউট করেন। সো আমরা আবারও লগ ইন করছি। তো প্রথমেই আমরা এখানে দেখতে পাচ্ছি যে অ্যাকাউন্ট ব্যালেন্স একটা অপশন রয়েছে, যেটাতে ক্লিক করলে আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টে এই মুহূর্তে কত টাকা আছে সেটা আপনি ভিজিবল করতে পারবেন। সেই সাথে এখানে একটা স্টেটস রয়েছে, যেই স্টেটসে আপনার অ্যাকাউন্টের ব্যালেন্সের যে একটা হচ্ছে গ্রাফ দেখাচ্ছে, টোটাল ব্যালেন্স এত। যদি আপনার ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট থাকে তাহলে সেক্ষেত্রে কোন অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স আছে সেটা এখানে আপনাকে আলাদা আলাদা দেখাচ্ছে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে স্টেটমেন্ট, অ্যাকাউন্ট স্টেটমেন্টের একটা শর্টকাট দেওয়া আছে। আপনি চাইলে কিন্তু এই শর্টকাটটা ইউজ করে অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখতে পারবেন, যেটা আমি বিস্তারিত একটু পরে আপনাদেরকে দেখাবো। আর এইখানে হচ্ছে অ্যাকাউন্ট সামারি, আপনার কোন অ্যাকাউন্টের কি সামারি রয়েছে সেগুলো আপনি এখানে দেখতে পারবেন, যেটাও আমি একটু পরেই আপনাদেরকে অ্যাকাউন্ট সার্ভিসে দেখাবো। তারপর আমরা বাম পাশে দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট সার্ভিসেস নামে একটা অপশন রয়েছে, যেখানে আপনি ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট সামারি দেখতে পারবেন। এখানে ক্লিক করে আপনার যদি দুটি অ্যাকাউন্ট থাকে বা একটি অ্যাকাউন্ট থাকে বা সেগুলোকে আপনি একসাথে একই অ্যাপে লিঙ্ক করে থাকেন তাহলে সবগুলো অ্যাকাউন্টের সামারি এখানে দেখতে পারবেন, সেই অ্যাকাউন্টের নাম্বার এবং কোন শাখায় খোলা, সেই সাথে লাস্ট ট্রানজ্যাকশন ডেট এবং আপনার অ্যাকাউন্টের যে ব্যালেন্সটা আছে সেই ব্যালেন্সটা দেখা যাবে। এবং আপনি চাইলে সেই ব্যালেন্সগুলোর টোটাল যে ব্যালেন্সটা সেটাও কিন্তু নিচে দেখতে পারবেন। যদি আপনার একসাথে চার পাঁচটা অ্যাকাউন্ট ইসলামী ব্যাংকে থাকে তাহলে সেগুলোর যে টোটাল ব্যালেন্স সেগুলো কিন্তু আপনি নিচে দেখতে পারবেন। তার নিচে রয়েছে ব্যালেন্স ইনকোয়ারি। আপনি যদি আপনার নির্দিষ্ট কোনো অ্যাকাউন্টের ব্যালেন্স ইনকোয়ারি করতে চান বা কত টাকা আছে আপনার ব্যাংকে অ্যাকাউন্টে, সেটা এখান থেকে দেখতে পারবেন। যেমন আমরা যদি এটাতে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে অ্যাভেলেবেল ব্যালেন্সের মানে কত টাকা আছে সেটা দেখতে পাচ্ছি, এবং আমরা হচ্ছে last transaction, opening date, account title এবং অ্যাকাউন্ট যে নাম্বার রয়েছে এই তথ্যগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছি। একই সাথে আমরা যদি অ্যাকাউন্ট ইনফরমেশনে আসি, যে আপনার যে অ্যাকাউন্টটা রয়েছে এই অ্যাকাউন্টে যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনারা কিন্তু সবার সাথে এই তথ্য শেয়ার করবেন না। দেখতে পাচ্ছেন এখানে account number, title, description, state, last transaction, opening এবং হচ্ছে routing number. So routing number অনেকেই অনেক সময় খুঁজে থাকেন আপনার অ্যাকাউন্টের রাউটিং নাম্বারটা কি। সো এটা যদি আপনারা আসলে খুঁজে না পান তাহলে এখানে কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। রাউটিং নাম্বার দিয়ে অনেক সময় বিদেশ থেকে টাকা ট্রান্সফার করার সময় বা রেমিটেন্স নেওয়ার সময় আপনার প্রয়োজন পড়তে পারে। এরপরে রয়েছে অ্যাকাউন্ট স্টেটমেন্ট। আপনি কিন্তু চাইলে খুব সহজেই এখান থেকে অ্যাকাউন্ট স্টেটমেন্ট ডাউনলোড করতে পারেন বা প্রিভিউ করতে পারেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি আমাদের একটা অ্যাকাউন্টের স্টেটমেন্টকে দেখার জন্য অ্যাকাউন্ট সিলেক্ট করি, তারপরে ফ্রম ডেট আপনি কবে থেকে দেখতে চাচ্ছেন, যেমন আমরা ধরে নিচ্ছি যে এই মাসের আঠারো তারিখ থেকে আজকে হচ্ছে এই মাসের পঁচিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে, এটা আমরা দেখব টু। ওকে, সো এই মাসের আঠারো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত যে স্টেটমেন্ট সেটা আমরা দেখতে চাচ্ছি, ডাউনলোড করবো না। যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে এখানে ডাউনলোড স্টেটমেন্টে ক্লিক করে সাবমিট করবেন। আমরা ডাউনলোড করবো না, আমরা জাস্ট দেখতে চাই, সেজন্য সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদেরকে কিন্তু আমাদের যেই স্টেটমেন্টটা আছে সেটা দেখানো হচ্ছে। বাম পাশে ট্রানজ্যাকশন ডেট রয়েছে, ডেবিট ক্রেডিট সবগুলো দেখাচ্ছে এবং ব্যালেন্স আমাদেরকে দেখাচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং তার উপরেই অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট টাইটেল এবং স্টেটমেন্টের যে পিরিয়ড আপনি সিলেক্ট করেছেন সেটা কিন্তু আপনাকে এখানে দেখানো হচ্ছে। এরপরে যে অপশন রয়েছে সেটা হচ্ছে চেকবুক রিকুইজিশন। আপনি যদি চেকবুকের জন্য রিকুইজিশন করতে চান তাহলে এখান থেকে আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করে এখান থেকে চেকবুকের রিকুইজিশন সাবমিট করতে পারেন বা চেকবুক অর্ডার করতে পারেন যদি আপনার চেকবুক প্রয়োজন পড়ে। আর যদি আপনি অ্যাকাউন্ট নাম্বার উইথড্রল করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি এখানে কোন অ্যাকাউন্টটা উইথড্র করতে চান সেটা কিন্তু সিলেক্ট করে তারপর আপনার টিপিন দিতে হবে, যে টিপিনটা আপনাকে সেট করা হয়েছে I smart যে অ্যাপটা আছে এই অ্যাপ ব্যবহারের ক্ষেত্রে বা এই অ্যাপের যে কোনো ট্রানজ্যাকশন করার ক্ষেত্রে, ঠিক আছে। সো এই ছিল আসলে অ্যাকাউন্ট সার্ভিসের অপশন। এবার যদি আমরা ট্রান্সফারে আসি, ট্রান্সফারে এখানে I transfer যেটা, এটা মূলত হচ্ছে আপনি যে আপনার অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট থেকে যদি ইসলামী ব্যাংকের অন্য কোনো অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চান তাহলে এখানে সেই অ্যাকাউন্টটাকে সিলেক্ট করে আপনি সাবমিটে যাবেন। দেন হচ্ছে সিলেক্ট ডেস্টিনেশন অ্যাকাউন্ট। তো ডেস্টিনেশন অ্যাকাউন্ট আগে আপনাকে অ্যাড করতে হবে। সো ডেস্টিনেশন অ্যাকাউন্ট অ্যাড করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ট্রান্সফারে যাবেন, আই ট্রান্সফারে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ ক্রেডিট অ্যাকাউন্ট রয়েছে, এখান থেকে অ্যাড নিউতে আসবেন। অ্যাড নিউতে এসে যেই অ্যাকাউন্টটা আপনি অ্যাড করতে চাচ্ছেন ট্রান্সফারের জন্য ডেস্টিনেশন অ্যাকাউন্ট হিসেবে সেইটার নাম্বারটা দিবেন, তাহলে অটোমেটিক্যালি কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে, খুবই সহজ, ঠিক আছে। আর যদি আপনি এখানে ট্রান্সফার করতে চান জাস্ট এখান থেকে সিলেক্ট করবেন আপনার অ্যাকাউন্টটা কোন অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করবেন, দেন সাবমিটে দিবেন। সাবমিটে দেওয়ার পরে কোন অ্যাকাউন্ট ডেস্টিনেশনে সিলেক্ট করবেন, যেমন আমি ধরে নিচ্ছি যে এই অ্যাকাউন্টটাতে পাঠাবো, তারপর হচ্ছে আপনি কোন পারপাসে পাঠাবেন টাকাটা, দেন হচ্ছে আমি ধরে নিচ্ছি পার্সোনাল ফ্যামিলি ফ্যামিলি মেনটেনেন্স, তারপর আমরা ধরে নিচ্ছি অ্যামাউন্ট আপনি পাঁচ হাজার টাকা পাঠাবেন, ঠিক আছে। এবং এখানে নোটটা হচ্ছে আপনি যা কিছু দিয়ে রাখতে পারেন, যেমন জুন হ্যান্ড এক্সপেন্স ধরে নিচ্ছি।
ঠিক আছে? এরপরে আপনার এখানে একটা কোড পাঠাবে ওটিপি, যেটা আপনার অবশ্যই লাগবে। এখানে সেল ফোনে আপনি দিতে পারেন, আপনি চাইলে ইমেলে কোডটা নিতে পারেন, আপনি চাইলে ভাইবারে নিতে পারেন। তো আমরা সেলফোনে নিয়ে যদি সাবমিট দিই তাহলে আমাদের ফোনে একটা কোড আসবে, সেই কোডটা বসিয়ে আমাদের IBBL iSmart যে ব্যাংকটা আছে, মানে ইন্টারনেট ব্যাংকিং অ্যাপের যে টিপিন আছে সেটা বসালেই কিন্তু আমাদের এই ট্রান্সফারটা কমপ্লিট হয়ে যাবে। একইভাবে আপনি যদি এই জায়গায় ট্রান্সফারে এসে অন্য ব্যাংকের টাকা ট্রান্সফার করতে চান, ইসলামী ব্যাংক ছাড়া অন্য কোনো ব্যাংকে, তাহলে সেক্ষেত্রে I transfer আদার ব্যাংকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি যেই অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন সেটা ট্রান্সফারের জন্য আগে সিলেক্ট করবেন। দেন একইভাবে আই ট্রান্সফারটা যদি আপনার অন্য ব্যাংকে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ট্রানজ্যাকশন টাইপ সিলেক্ট করতে হবে। একটা হচ্ছে ইএফটি আর একটা হচ্ছে এনপিএসবি। সো এনপিএসবি যেটা সেটা হচ্ছে ইনস্ট্যান্ট ট্রান্সফার। এটার জন্য আপনি ইসলামী ব্যাংক থেকে এই মুহূর্তে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা ট্রান্সফার করতে পারবেন, যেটার জন্য আপনাকে দশ টাকা হচ্ছে ব্যাংকের যে সার্ভিস চার্জ আছে সেটা অ্যাড হবে আপনার পঞ্চাশ হাজার টাকার সাথে। আর যদি আপনি ইএফটি থেকে ট্রান্সফার করেন তাহলে সেক্ষেত্রে আপনি এটা কিন্তু ইনস্ট্যান্ট ট্রান্সফার হবে না, এটা সাধারণত দুই থেকে তিন কর্মদিবস সময় লাগে টাকাটা ট্রান্সফার হতে। তবে এই ক্ষেত্রে আপনি কিন্তু ইএফটি ট্রান্সফার করলে সাধারণত পাঁচ ছয় লাখ বা হচ্ছে দুই লাখ তিন লাখ চার লাখ একসাথে যদি আপনি ট্রান্সফার করতে চান তাহলে সেটা কিন্তু আপনি করতে পারবেন। বাট আপনি যদি ইনস্ট্যান্ট ট্রান্সফার করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি এনপিএসবি সিলেক্ট করতে পারবেন এবং মাত্র পঞ্চাশ হাজার টাকা আপনি সেখান থেকে সেন্ড করতে পারবেন। এরপর হচ্ছে ক্যাশ বাই কোড। আপনি যদি ক্যাশ বাই কোড দিয়ে হচ্ছে টাকা উইথড্র করতে চান আপনি এটিএম থেকে সেটাও করতে পারবেন। তারপরে আরটিজিএস ফান্ড ট্রান্সফার, এটা হচ্ছে আরও বড় বড় ফান্ড ট্রান্সফারের ক্ষেত্রে এটা প্রয়োজন পড়ে। যদি সেক্ষেত্রে আপনি সেটা করতে চান আরটিজিএস ফান্ড ট্রান্সফারের হিস্ট্রি এবং অ্যাকাউন্ট ম্যানেজ যেগুলো সেগুলো আপনি কিন্তু করে নিতে পারবেন। এবং একইভাবে ম্যানেজ বেনিফিশিয়ারিতে গিয়ে আপনি কিন্তু অন্যান্য ব্যাংকের ক্ষেত্রেও এনপিএসবি হলে সেগুলো অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, দেন অ্যাড বেনিফিশিয়ারিতে যাবেন। অ্যাড বেনিফিশিয়ারিতে এসে আপনি অন্য যেই অ্যাকাউন্টে টাকা পাঠাতে চাচ্ছেন সেটা বিকাশ হতে পারে, রকেট হতে পারে, মানে এনপিএসবি হচ্ছে অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট বা কার্ড বা হচ্ছে বিকাশ বা রকেট। তো অন্য যেই ব্যাংকে পাঠাতে চাচ্ছেন সেই ব্যাংকটা সিলেক্ট করবেন। আমি ধরে নিচ্ছি যে এবি ব্যাংক, দেন হচ্ছে অ্যাকাউন্টে বেনিফিশিয়ারি নেম, তারপরে অ্যাকাউন্ট নাম্বার, এগুলো দিয়ে আপনি সেলফোনে হচ্ছে ওটিপি নিলেই সেই বেনিফিশিয়ারিটা অ্যাড হয়ে যাবে। দেন হচ্ছে আপনি I transfer থেকে গিয়ে আপনার বেনিফিশিয়ারিকে সিলেক্ট করে টাকা ট্রান্সফার করতে পারবেন খুবই সহজে। এবার আমরা চলে আসি রিচার্জে। আপনি যদি চান আপনার মোবাইল ফোনে টাকা রিচার্জ করবেন তাহলে এখন আর আপনাকে দোকানে যেতে হচ্ছে না, আপনার বিকাশ অ্যাকাউন্টে বা আপনি হচ্ছে এই অ্যাপ থেকেও কিন্তু টাকা রিচার্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে মোবাইল কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন, এখানে অ্যালাউ দিবেন। আপনি চাইলে আপনার কন্ট্যাক্ট অ্যাক্সেস যেটা আছে আপনার মোবাইল ফোনে সেখান থেকে সরাসরি অ্যাড করতে পারেন। যেমন আমি ধরে নিচ্ছি যে আমি আমার বাবাকে টাকা পাঠাবো, তাহলে সেক্ষেত্রে বাবার নাম্বারটা অ্যাড করে দিলাম, প্রিপেইড অ্যামাউন্ট সিলেক্ট করলাম, দেন টাকাটা হচ্ছে দিয়ে দিব। ধরে নিচ্ছি আমি বিশ টাকা মানে প্রিপেড প্যাকেজ নিব, দেন হচ্ছে আমি সাবমিটে ক্লিক করলে আমার এটা টিপ ইন দিলে কিন্তু এটা হচ্ছে লোড হয়ে যাবে। এরপরে যে অপশনটা সেটা হচ্ছে কার্ডস। কার্ডসের এই অপশনে আপনি দেখতে পারবেন যে আপনার কার্ডগুলো কি কি আছে এবং সেগুলো bill pay, bill pay history, card balance statement, manage credit card এগুলো দেখতে পারবেন। এবং আপনার যদি কোনো প্রিপেড কার্ড থাকে সেগুলো লোন প্রিপেড কার্ড মানে আপনার যদি ক্রেডিট কার্ড থাকে সেগুলোও কিন্তু আপনি এখান থেকে স্টেটমেন্ট বা হিস্ট্রি বা লোন হিস্ট্রিগুলো দেখতে পারবেন। এরপর হচ্ছে ইউটিলিটি বিল পে। আমরা অনেক সময় আমাদের ইসলামী ব্যাংকের অ্যাপ থেকে চাইলেই খুব সহজেই আমাদের অ্যাকাউন্ট ব্যবহার করে electricity bill, gas bill, water bill এগুলো আমরা কিন্তু আসলে পে করতে পারবো। যেমন ডেসকো রয়েছে, ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন ডিপিডিসি রয়েছে, ডেসকো রয়েছে, তারপরে হচ্ছে আপনার West Zone Power Distribution Company NESCO রয়েছে, হ্যাঁ, তারপরে পল্লী বিদ্যুৎ রয়েছে। এগুলো কিন্তু আপনি চাইলে পে করতে পারেন খুব সহজেই। পে করার জন্য ডেসকোতে সিলেক্ট করবেন যদি প্রিপেড মিটার হয়ে থাকে, সাবমিটে যাবেন, সাবমিটে গিয়ে বিলিং অ্যাকাউন্টে যাবেন, এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, কাস্টমার, তারপর হচ্ছে কাস্টমার নাম্বার এবং আইডি নাম্বার দিয়ে তারপরে হচ্ছে আপনি সব কাজগুলো এভাবে করতে পারবেন। একইভাবে আপনি গ্যাসের ক্ষেত্রেও বাখরাবাদ, জালালাবাদ, কর্ণফুলী এগুলো পে করতে পারবেন। ওয়াটারের ক্ষেত্রে চিটাগাং ওয়াটার, তারপরে ঢাকা ওয়াসা ইত্যাদি ইত্যাদি আপনি কিন্তু এখান থেকে ইউটিলিটি পেমেন্টও করতে পারবেন। এরপর হচ্ছে এমএফএস ট্রান্সফার, তার মানে মোবাইল ফান্ড ট্রান্সফার। এই মোবাইল ফান্ড ট্রান্সফার এখানে আপনি কিন্তু চাইলে এমক্যাশ এবং নগদে টাকা ট্রান্সফার করতে পারবেন, যেখানে আপনি ওয়ালেট নাম্বার দিয়ে সরাসরি এই অ্যাপ থেকে আপনি কিন্তু এগুলোতে টাকা ট্রান্সফার করতে পারবেন, যেটা কিন্তু খুবই দুর্দান্ত। এরপর নিচে আমরা দেখতে পাচ্ছি ট্রানজ্যাকশন হিস্টোরি। আপনি লাস্ট যে ট্রানজ্যাকশনগুলো করেছেন সেগুলোর হিস্টোরি কিন্তু এখানে দেখাচ্ছে, আপনাকে চাইলে খুব সহজেই দেখতে পারবেন, আপনাকে বারবার স্টেটমেন্ট দেখতে হবে না। সেই সাথে এখানে চার্জেস অ্যান্ড লিমিটেড লিমিটস রয়েছে, যেমন I transfer limit আপনারা দেখতে পাচ্ছেন মিনিমাম পার ট্রানজ্যাকশন হচ্ছে আপনি একশো টাকা ট্রান্সফার করতে পারবেন এবং ম্যাক্সিমাম পার ডেতে আপনি বারো লাখ টাকা ম্যাক্সিমাম পার ডেতে আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন। আর নাম্বার অফ ট্রানজ্যাকশন ডেইলি আপনি দশটা ট্রানজ্যাকশন করতে পারবেন সর্বোচ্চ। আর চার্জ হচ্ছে zero point zero two five per thousand, প্রতি এক হাজার টাকায় হচ্ছে zero point two five cent, ঠিক আছে, মানে পয়সা। আর মিনিমাম পাঁচ টাকা অ্যান্ড ম্যাক্সিমাম হচ্ছে একশো টাকা পর্যন্ত। তারপর হচ্ছে ইএফটি লিমিট। ইএফটি লিমিটটা হচ্ছে যারা ইএফটি ট্রান্সফার করবেন তাদের ক্ষেত্রে মিনিমাম একশো টাকা ট্রান্সফার করতে পারবেন, ম্যাক্সিমাম পার ট্রানজ্যাকশনে হচ্ছে আপনি পাঁচ লাখ টাকা ট্রানজ্যাকশন করতে পারবেন। আর নাম্বার অফ ট্রানজ্যাকশন ডেইলি আপনি বিশটা ট্রানজ্যাকশন করতে পারবেন সর্বোচ্চ, এবং চার্জ হচ্ছে দশ টাকা পার ট্রানজ্যাকশন, প্রতি ট্রানজ্যাকশনে আপনাকে দশ টাকা দিতে হবে ইনক্লুডিং ভ্যাট। আর এনপিএসবি লিমিট হচ্ছে পঞ্চাশ টাকা মিনিমাম আপনি এনপিএসবি ট্রান্সফার করতে পারবেন পঞ্চাশ হাজার টাকা পার ট্রানজ্যাকশনে। টোটাল ট্রানজ্যাকশন অ্যামাউন্ট ডেইলি আপনি সর্বোচ্চ দুই লাখ টাকা ট্রান্সফার করতে পারবেন একদিনে, এর চাইতে বেশি ট্রান্সফার করতে পারবেন না। নাম্বার অফ ট্রানজ্যাকশন হচ্ছে দশটা, আপনি দশটার বেশি ট্রানজ্যাকশন করতে পারবেন না এবং দুই লাখ টাকা আপনার এই দশটার মধ্যেই করতে হবে। বা আপনি চাইলে কিন্তু যে এমন না যে দুই লাখ টাকা আপনি দশটা ট্রানজ্যাকশন করবেন, দশ লাখ মানে বিশ লাখ টাকা, এরকম না। আপনি হচ্ছে বিশ হাজার করে দশটা ট্রানজ্যাকশন করলে দুই লাখ টাকা এরকমভাবে হবে। এরপর হচ্ছে চার্জ থাকবে প্রতি ট্রানজ্যাকশনে দশ টাকা ভ্যাট সহ, আর টাকা ইনক্লুডিং ভ্যাট, আর পার থাউজেন্ডে হচ্ছে এমএফএস ট্রান্সফারে ওয়ান পয়েন্ট ফাইভ টাকা। আরটিজিএস এর যে লিমিটটা সেটা কিন্তু সেশনটা স্টার্ট হয় সকাল দশটায় এবং সেশন শেষ হয় ষোলোটা পঁয়তাল্লিশে। সেই সাথে মিনিমাম পার ট্রানজ্যাকশন রয়েছে এক লক্ষ টাকা, মানে আপনি মিনিমাম এক লাখ টাকা আরটিজিএসসি আরটিজিএস যে ট্রান্সফারটা সেটা করতে পারবেন। আর টোটাল ট্রানজ্যাকশন অ্যামাউন্ট ডেইলি আপনি পাঁচ লাখ টাকা করতে পারবেন, এটাও দশ লাখ না। নাম্বার অফ ট্রানজ্যাকশন পাঁচটা, চার্জ হচ্ছে একশো টাকা পার ট্রানজ্যাকশন। আর এমএফএস যেটা সেটা হচ্ছে পঞ্চাশ টাকা হচ্ছে পার ট্রানজ্যাকশন মিনিমাম, ম্যাক্সিমাম হচ্ছে বিশ হাজার টাকা। টোটাল ট্রান্সফার অ্যামাউন্ট ডেইলি হচ্ছে মানে মোবাইল ফান্ড ট্রান্সফার যেটা, সেটা আপনি সর্বোচ্চ মিনিমাম পঞ্চাশ টাকা হচ্ছে ট্রানজ্যাকশন করতে পারবেন, ম্যাক্সিমাম বিশ হাজার টাকা করতে পারবেন, আর টোটাল ট্রানজ্যাকশন অ্যামাউন্ট ডেলি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। মানে ইসলামী ব্যাংকের এই অ্যাপ থেকে আপনি সর্বোচ্চ মোবাইলে ফান্ড ট্রান্সফার করতে পারবেন নগদে বা এমক্যাশে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত, এবং দশটা সর্বোচ্চ ট্রানজ্যাকশন করতে পারবেন, কোনো প্রকারের চার্জ অ্যাপ্লিকেবল না, ফ্রি, নো চার্জ অ্যাপ্লিকেবল। এটা কিন্তু খুবই দুর্দান্ত। চার্জ ছাড়া যদি আসলে টাকা ট্রান্সফার করা যায় মোবাইল ফান্ড ট্রান্সফারে, সেটা কিন্তু খুবই দারুণ বলে আমার কাছে মনে হয়েছে। এরপরে হচ্ছে আপনি I find IBBL, এখানে এসে আপনি কিন্তু আপনার ফাইন্ড আইবিবিএল থেকে ব্রাঞ্চ এবং এটিএম বুথ এগুলো খুঁজে বের করতে পারবেন গুগল ম্যাপ থেকে। এখানে কিছু সেটিংস রয়েছে যেখানে এসে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, পিন চেঞ্জ করতে পারবেন, ভাইবার চ্যানেল চেঞ্জ মানে ম্যানেজ করতে পারবেন, এবং কন্ট্যাক্ট আসের এখানে তাদের যে হেল্পলাইন নাম্বার রয়েছে, ইমেল অ্যাড্রেস এবং ওয়েবসাইট রয়েছে অফিসিয়াল, সেই সাথে হেড অফিসের যে অ্যাড্রেস রয়েছে, এই ইনফরমেশনগুলো কিন্তু এখানে দেয়া রয়েছে। সো আপনি বুঝতেই পারছেন যে ইসলামী ব্যাংকের যে অ্যাপটা, এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা অ্যাপ হয়েছে এখন, এবং এটা ব্যবহার করে আপনি কিন্তু আপনার দৈনন্দিন সব ধরনের কাজই করতে পারবেন। তবে এখানে একটা জিনিস ইসলামী ব্যাংকের প্রতি আমার অনুরোধ থাকলো, সেটা হচ্ছে এনপিএসবি ট্রান্সফারটার যেই লিমিটেশন পার ট্রানজ্যাকশনে, এটা আপনাদের আরও বাড়ানো উচিত, যেটা অন্যান্য ব্যাংক আসলে আরও বাড়িয়ে দিয়েছে। এবং আপনাদের হচ্ছে পার ডে যেই ট্রানজ্যাকশন লিমিট, এটাও আমার মনে হয় যে আরেকটু বাড়ানো দরকার, যেটা আগে ছিল বাট আগস্টের অভ্যুত্থানের পর থেকে সেটা একটু কমিয়ে আনা হয়েছিল, সেটা আর বাড়ানো হয়নি। তো আমার কাছে মনে হয় যে এগুলো বিবেচনায় যদি আবার ঠিক করা হয়, তাহলে সাধারণ মানুষের ব্যাংকে যাওয়ার যে প্রয়োজনীয়তা সেটা আসলে একটু কমে আসবে, এবং আপনাদেরও ট্রানজ্যাকশন হিস্ট্রি অনেক বেশি না হয় একটু কম হবে আর কি, ঠিক আছে? আপনাদের সেটা মেনটেন করতে সহজ হবে। যদি বাংলাদেশ ব্যাংকের কোনো আসলে নির্দেশনা না থাকে, আপনারা চাইলে কিন্তু এই বিষয়গুলো নিয়ে একটু ভাবতে পারেন। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে ইসলামী ব্যাংকের এই অ্যাপটা কীভাবে ব্যবহার করবেন। ভিডিও ভালো লেগে থাকলে একটু শেয়ার করতে ভুলবেন না, ফলো করবেন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তবে যাওয়ার আগে বলতে চাই, আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনার যেই ব্যাংকে অ্যাকাউন্ট সেই ব্যাংকের অ্যাকাউন্টের ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ নিয়ে তাহলে শীঘ্রই ভিডিও আসছে। দেখা হচ্ছে সেই ভিডিওতে। আসসালামু আলাইকুম।